নমস্কার, আমি suuman Das, jotishsastra নিউজে আপনাদের স্বাগত জানাই। আজকে আমাদের সঙ্গে আছেন প্রসিদ্ধ জ্যোতিষবিদ মিস্টার রাকেশ শাস্ত্রী। রাকেশ দার কাছে যাব, শুনে নেব বিভিন্ন ধরনের টোটকা। দাদা নমস্কার।
নমস্কার, আমি রাকেশ শাস্ত্রী, জ্যোতিষ চেম্বারে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আলোচনা করব বাস্তুশাস্ত্র নিয়ে। আমাদের বাস্তুটা কিভাবে আমরা ঠিক রাখতে পারি। আমাদের জীবনে বাস্তুর গুরুত্ব একটা অপরিসীম। আমাদের বাস্তুই যদি না ঠিক থাকে তাহলে আমাদের জীবনে চলার পথে বিভিন্ন রকম ঝামেলা, অশান্তি এগুলো নেমে আসে। সুতরাং আমাদের বাস্তুটাকে আগে ঠিক করতে হবে। আপনি আপনার হাতে যতই পাথর পড়ুন না কেন, গাছের মূল পড়ুন না কেন, আমাদের বাস্তুটাই যদি ঠিক না থাকে তাহলে আমরা সেই আপনাদের হাতে যে পাথর রত্নগুলো ধারণ করছেন সেই তার রেজাল্ট আমরা সঠিক পরিমাণে পাবো না। সুতরাং আমাদের বাস্তুটাকেই আগে ঠিক করতে হবে। তো আমাদের এই বাস্তুশাস্ত্রে সব থেকে ক্ষতিকর প্রভাব হলো আমাদের টয়লেট, আমাদের বাথরুমটাকে। এই বাথরুমটাকে যদি আমরা আমাদের বাড়ির ঠিকভাবে বা ঠিক কোণে ব্যবহার করতে পারি, ঠিক কোণে তৈরি করতে পারি, তাহলে আমাদের বাস্তুর উপর থেকে নেগেটিভিটি অনেকাংশে কমে যাবে। আমি বিভিন্ন মানুষের বাস্তুশাস্ত্রে দেখেছি, ওনারা বাড়ির উত্তর দিকে, কেউ পূর্ব দিকে, কেউ দক্ষিণ দিকে টয়লেট করে বসে আছেন। এগুলো কিন্তু সঠিক নয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী আপনাদের সবসময় টয়লেটটা করার নিয়ম হলো বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে টয়লেটটা সব থেকে উপযোগী। বাড়ির দক্ষিণ পশ্চিম কোণটাই হলো টয়লেটের জন্য সব থেকে উপযোগী। এবার বাড়ির দক্ষিণ পশ্চিম কোণে অনেকের যদি জায়গা না থাকে সেক্ষেত্রে আপনারা বাড়ির পশ্চিম কোণে করতে পারেন, কিন্তু বাড়ির দক্ষিণ পশ্চিম যে কোণটা আছে এই কোণে টয়লেট বাথরুমের জন্য খুবই উপযোগী। এবার আপনাদের বাথরুম যদি বাড়ির অন্যান্য দিকে থাকে তাহলে আপনারা কি করবেন? সেক্ষেত্রে আপনাদের তো ভাঙাটা ঠিক সম্ভব হবে না। সেক্ষেত্রে আপনারা আপনাদের বাথরুমে একটি পাত্রে কিছুটা পরিমাণ ফিটকিরি, কিছুটা পরিমাণ সন্দক লবণ এবং 5টি ফুলওয়ালা লবঙ্গ রেখে দিন। এর ফলে আপনাদের বাস্তুদোষ কিছুটা হলে কমবে। এবং আপনারা আপনাদের বাথরুমে যে লবঙ্গ সন্দক লবণ এবং ফুলালা লবঙ্গ রাখছেন, ফিটকিরি রাখছেন, এটা আপনাদেরকে 15 দিন অন্তর অন্তর পরিবর্তন করে নতুন ফিটকিরি, লবঙ্গ, সন্দক লবণ রাখতে হবে। এর ফলে আপনারা আপনাদের বাস্তুটাকে অনেকাংশে ঠিক রাখতে পারবেন। বাস্তুতে আপনাদের বাস্তু থেকে নেগেটিভিটি প্রচুর পরিমাণে কমে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।